হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। এখন সারা জেলায় প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, আবার কখনো কখনো নিম্নচাপের প্রবল বৃষ্টি টানা 2 থেকে 3 দিন পর্যন্ত চলছে। এত বৃষ্টিতে বাগানের গাছগুলোকে ঠিক রাখার প্রয়োজন। এই সময় তাই গাছগুলোর একটু বিশেষ যত্নের প্রয়োজন, বিশেষ করে আম গাছগুলোর। আম গাছ নিয়ে নতুন বাগানিরা নানা সমস্যায় পড়ছেন। কোনো গাছের পাতা পুড়ে যাচ্ছে, কোনো গাছের বৃদ্ধি এক্কেবারেই নেই, আবার কোনো গাছে অনেক দিন পর পর নতুন ফ্লাশ আসলেও তা পোকাতে নষ্ট করে দিচ্ছে। কিভাবে আম গাছ দ্রুত বৃদ্ধি করবেন তার সাথে এই সব ধরনের সমস্যা নিয়ে আজ এই ভিডিওতে কথা বলবো। এক্কেবারে সহজ পরিচর্যায় কিভাবে আম গাছ সুস্থ রাখবেন, চলুন সেটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বর্ষার সময়ই আম গাছ কিন্তু গ্রোথ নেয়, নতুন নতুন ব্রাঞ্চ ও পাতাতে ভরে যায় গাছ। আর 3 থেকে 4 মাস পরেই সেই ব্রাঞ্চে মুকুল আসবে। আর এখন থেকেই যদি গাছে সম্পূর্ণ পুষ্টিমৌল না পায় তবে ফলন ভালো পাবো না। বর্ষায় গাছ যেমন গ্রোথ নেয়, ঠিক তেমনই নানা রোগের মধ্য দিয়ে যায় গাছ। এই রোগগুলির মধ্যে অন্যতম হলো নতুন ব্রাঞ্চ পোকাতে নষ্ট করে দেওয়া। বর্ষায় অতি ঘন ঘন বৃষ্টি হয় বলে গাছে কীটনাশক সময় মতো স্প্রে করা যায় না। যদিও বৃষ্টি থামলে ওয়েদার ঠিক দেখে তা প্রয়োগ করি, ঘন ঘন নিম্নচাপের ফলে সেটা ধুয়ে যায়, তাই গাছে কীটনাশকের অ্যাকশান বেশি দিন থাকে না। সেই জন্য নানা পোকামাকড়রা খুব সহজেই তাড়াতাড়ি গাছের কচি পাতাতে আক্রমণ করতে পারে। আগামীতে গাছে বেশি ফলন পেতে চাইলে এই সময়ের আসা নতুন ব্রাঞ্চগুলো ঠিক রাখতে হবে। তবে আমার এই গাছেও পোকার আক্রমণ হয়েছে এবং নতুন ব্রাঞ্চ নষ্ট হয়েছে। টানা অনেক দিনের বৃষ্টির ফলে গাছে কীটনাশক দেওয়া যায়নি, এর ফলেই এটা হয়েছে। এমন ব্রাঞ্চ কিন্তু একটা সুস্থ মুকুল দিতে পারবে না, এমনকি এটি ওষুধ প্রয়োগের পরও ঠিক হবে না। এমন ধরনের ক্ষতিগ্রস্ত ব্রাঞ্চ গাছে থাকলে গাছের এনার্জি এতে নষ্ট হবে। তাই এই ধরনের পোকায় আক্রান্ত ব্রাঞ্চ আমরা ভেঙে ফেলব এবং সেই ভাঙা স্থানে একটা ছত্রাকনাশক লাগিয়ে দেব। পরবর্তীকালে এমন ক্ষতি যাতে না হয় তাই ছোট্ট ছোট্ট এইভাবে পাতা দেখা মাত্রই কীটনাশক প্রয়োগ করতে হবে। কীটনাশকটি বৃষ্টি হওয়ার পর যাতে স্থায়ী হয় সেক্ষেত্রে এর সাথে স্টিকার মেশাতে হবে। গাছে কীটনাশক প্রয়োগের 4 ঘন্টার মধ্যে বৃষ্টি হলে সেটা কাজে আসে না। এমনটা হলে দুদিন পর আবার রিপিট করতে হবে। আর 4 ঘন্টার মধ্যে বৃষ্টি না হলে 15 দিন পর আবার দিতে হবে। পাতা গাঢ় সবুজ বর্ণের না হওয়া পর্যন্ত এই কীটনাশকের প্রয়োগ করতে হবে 15 দিন অন্তর।
আম গাছ কড়া তেল জাতীয় কীটনাশক নিতে পারে না, তাই আমি জৈব কীটনাশক কাকা ব্যবহার করে থাকি। 1 লিটার জলে 2 ml, সাথে স্টিকার নিই 0.5 ml। আম গাছ রোগ পোকামুক্ত রাখার পাশাপাশি ছত্রাকের আক্রমণ যাতে না হয় সেদিকেও নজর দিতে হবে। কীটনাশক প্রয়োগের 3 দিন পর ছত্রাকনাশকের সাথে ব্যাকটেরিয়া নাশক প্রয়োগ করতে হবে। সামনে শীত আসছে, গাছ ডরমেন্সি নেবে। এই শীতে আম গাছে নানা ছত্রাক ঘটিত রোগ যেমন গামোসিস, ডাইব্যাক ও পাতা পুড়ে যাওয়ার সমস্যা দেখা যায়। গাছ অসুস্থ হলে ভালো মুকুল আসবে না, তাই ছত্রাকনাশক হিসেবে ব্লাইটক্স ও সাপ ও ব্যাকটেরিয়া নাশক হিসেবে প্ল্যান্টোমাইসিন প্রয়োগ করতে হবে। আমি ব্লাইটক্স ও সাপ ফাঙ্গিসাইড ঘুরিয়ে ফিরিয়ে প্রয়োগ করে থাকি। প্রতি লিটার জলে 2.5 গ্রাম ফাঙ্গিসাইডের সাথে 1 গ্রাম ব্যাকটেরিয়া নাশক মিশিয়ে তার সাথে স্টিকার মিশিয়ে প্রয়োগ করতে হবে প্রতিটি গাছে। খুব সকালে না হলে বিকেলে রোদ পড়ার পর এই কাজটি আমাদের সেরে ফেলতে হবে। এই কাজ দুটো সেরে নিয়ে গাছের গ্রোথের দিকে নজর দিতে হবে। গাছ সুস্থ থাকলে গ্রোথ আপনা থেকেই হবে, তবুও গাছ যাতে মাটি থেকে খাবার সহজেই নিতে পারে সেদিকটা আগে খেয়াল রাখতে হবে, অর্থাৎ শেকড়ের বৃদ্ধি। গাছের শেকড় সুস্থ ও সুগঠিত থাকলে মাটির খাবার নিতে পারবে। তাই জন্য এই সময় আমি 3টি উপাদান প্রয়োগ করব টবের মাটিতে, যে উপাদানগুলো গাছের শেকড় বৃদ্ধির পাশাপাশি গ্রোথ আনবে নতুন ব্রাঞ্চ নিয়ে। যদি বৃষ্টির কারণে গাছে কীটনাশক প্রয়োগ করতে দেরি হয়ে যায় তবে চিন্তা নেই। এই উপাদানগুলির মিশ্রণ প্রয়োগ করলে গাছ থাকবে সুস্থ, রোগমুক্ত ও ছত্রাকমুক্ত। চলুন কী সেই উপাদানগুলো তা দেখে নিই। এই মিশ্রণটি প্রয়োগ করার সময় মাটি খুব ভেজা যেন না থাকে। প্রয়োগের আগে মাটিটা হালকা হাতে আলগা করতে হবে, যাতে শেকড়ে আঘাত না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর এটি প্রয়োগ করতে হবে। তিনটি উপাদানের মধ্যে প্রথমেই যেটি নিয়েছি সেটি হলো 1 চামচ থাইমেড, হাফ চামচ হিউমিক অ্যাসিড, হাফ চামচ ছত্রাকনাশক। এখানে আমি সাপ ফাঙ্গিসাইডটা নিয়েছি। এটা 10 ইঞ্চির টবের পরিমাপ বলছি, টব অনুযায়ী পরিমাপ বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। থাইমেড যে কোনো কীটনাশক সারের দোকানে পাবেন। এটি মাটিতে থাকা নানা কীট ধ্বংস করে শেকড়কে সুস্থ রাখে, যেমন কেন্ন, শামুক, উইপোকা প্রভৃতি। বর্ষায় টবের মাটিতে ছোট ছোট কেন্ন ও শামুকের উপদ্রব হয়। টবের মাটিতে এর প্রয়োগে এই সব পালাবে। এর উগ্র গন্ধ তৎক্ষণাৎ কাজ করে। লক্ষ্য করুন, টবের মাটিতে যে কেন্নটি ছিল তা আমি এই মিশ্রণটি প্রয়োগ করার সাথে সাথেই কিন্তু তাড়াতাড়ি করে টব থেকে নামতে চাইছে।
দ্বিতীয় উপাদানটি হলো হিউমিক অ্যাসিড। আমরা সবাই প্রায় জানি হিউমিক অ্যাসিড গাছের কতটা উপকার করে। বর্ষায় মাটি কম্প্যাক্ট হয়ে গেলে তা দূর করে কিন্তু এই হিউমিক অ্যাসিড। তার সাথে শেকড়ের বৃদ্ধি করে, গাছের এনজাইম হিসেবেও কাজ করে এই হিউমিক অ্যাসিড। তাই এই সময় এই হিউমিক অ্যাসিড প্রয়োগ কিন্তু বাঞ্ছনীয়। তার সাথে যেটা নিয়েছি সেটা হচ্ছে ছত্রাকনাশক। এখন অত্যধিক পরিমাণ বর্ষার কারণে শেকড় ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই শেকড়গুলি সুস্থ রাখার জন্য এই মুহূর্তে ছত্রাকনাশকের প্রয়োগ আমি করছি। এই বর্ষার সময় যদি আম গাছের রুটটা ঠিক রাখা যায় তবে গ্রোথ খুব তাড়াতাড়ি আসে এবং এরপরে একটি ভারী খাবার প্রয়োগ করলে গাছ আরও দ্রুত গতিতে বৃদ্ধি নেয়। ডরমেন্সির আগে এই দিকগুলো খেয়াল করে করলে সারা শীত জুড়ে গাছের আর কোনো অসুবিধা হয় না। এই কাজটি করার দিন দশেক পর আমি কিন্তু টবের মাটিতে একটি খাবার প্রয়োগ করব, যাতে আম গাছগুলো খুব তাড়াতাড়ি গ্রোথ নেবে। সেটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে।